আপনি কি জানেন, আমরা যখনই বাজারে যাই, এক কাপ চা থেকে শুরু করে মোবাইল ফোন, গাড়ি বা এমনকি সিনেমার টিকিট, সব কিছুর দামে একটা লুকানো টাকা আমরা দিয়ে দিচ্ছি, যেটা আমাদের অনেক সময় চোখে পড়ে না। সেটা হলো ট্যাক্স বা GST। কিন্তু প্রশ্ন হলো, এই যে ট্যাক্স মানে কি? সরকার আমাদের কাছ থেকে কেন টাকা নেয়? GST নামটা কেন এত আলোচনায় থাকে? আর এই নতুন GST update 2025-এ আসলে কি কি বদল হলো, যেটা আমাদের পকেটে সরাসরি প্রভাব ফেলবে? চলুন, খুব সহজ উদাহরণ দিই। আপনি যদি একটা মোবাইল কিনতে যান, আগে হয়তো 28% GST দিতে হতো, কিন্তু নতুন নিয়মে সেটা কমে গিয়ে হলো 18%। মানে একই মোবাইলের দাম আপনার কাছে আগের থেকে কম পড়বে। এই জিনিসটাই ঘটতে চলেছে অনেক পণ্যের ক্ষেত্রে নতুন GST আপডেটে। কিন্তু এখানেই শেষ নয়। এইবার কিছু কিছু জিনিস আবার আগের চেয়ে বেশি দামে পড়বে, কারণ সেই জিনিসের উপর GST বাড়ানো হয়েছে। তাহলে প্রশ্ন হলো, কোন জিনিস সস্তা হবে আর কোনটা দামি? এবং আমাদের জীবনে GST-র ভূমিকা আসলে কি? আজকের ভিডিওতে আমরা ট্যাক্সের পুরো গল্পটা সহজ ভাষায় শুরু থেকে শেষ পর্যন্ত শিখব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। ট্যাক্স কি? ট্যাক্স মানে হলো সরকারকে দেওয়া সেই টাকা, যেটা দিয়ে সরকার রাস্তা বানায়, হাসপাতাল চালায়, স্কুল তৈরি করে আর দেশের উন্নয়নের খরচ চালায়। এক কথায়, দেশের উন্নয়নের জন্য ট্যাক্স খুব দরকারি। ভারতে ট্যাক্স দু ধরনের। ডাইরেক্ট ট্যাক্স, যেটা সরাসরি দিতে হয়, যেমন ইনকাম ট্যাক্স, আপনার বেতনের উপর এটা কেটে নেয়। আরেকটা হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স, যেটা আমরা জিনিসপত্র কিনতে গিয়ে দিই, যেমন GST। GST-র ফুল ফর্ম হল গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স। এটা একটা ইনডাইরেক্ট ট্যাক্স, মানে আমরা জিনিস কিনলে বা সার্ভিস নিলে এর মধ্যে লুকিয়ে ট্যাক্স দিই। ধরুন আপনি 100 টাকার শ্যাম্পু কিনলেন। আগে সরকার আলাদা আলাদা ট্যাক্স নিত, excise duty, VAT, service tax। এগুলো খুব জটিল ছিল। 2017 সালে ভারত সরকার সব একসাথে করে দিল একটা ট্যাক্সে, নাম দিল GST। এখন দোকানদার যখন আপনাকে 100 টাকা শ্যাম্পু বিক্রি করবে, তখন যদি GST 18% হয়, আপনাকে দিতে হবে 118 টাকা। সেই 18 টাকা যাবে সরকারের কাছে। এইভাবে সরকার আমাদের কাছ থেকে ট্যাক্স নেয়। 2017 সালে GST চালু হওয়ার সময় কয়েকটা স্ল্যাব রাখা হয়েছিল।
5%, 12%, 18% এবং 28%। এবার সরকার বড় পরিবর্তন আনতে চলেছে, GST 2.0। এটা 22 সেপ্টেম্বর 2025 থেকে সারা ভারতে চালু হবে। এই যে 5%, 12%, 18% আর 28%-এর স্ল্যাবগুলো ছিল, সেগুলো চেঞ্জ হয়ে নতুনভাবে শুধুমাত্র তিনটি স্ল্যাব আসতে চলেছে। 5% এসেনশিয়াল বা মার্জিনাল জিনিসে, 18% স্ট্যান্ডার্ড জিনিসে এবং 40% লাক্সারি ও সিন গুডসে রাখা হবে। এবার কি কি জিনিসের কম ট্যাক্স হতে চলেছে? দৈনন্দিন প্রয়োজনীয় খাবারপত্র, যেমন রুটি, পরোটা, ইউএইচটি মিল্ক, পনির, ঘি, কুকিজ, চা, পাকানো খাবার, ড্রাই ফ্রুটস ইত্যাদি 12% থেকে 5%-এ নেমেছে। ব্যক্তিগত যত্নের জিনিসপত্র, যেমন শ্যাম্পু, টুথপেস্ট, সাবান, ইউটেন্সিল, কিচেনওয়্যার, এইসব জিনিসে 18% GST ছিল, সরকার সেটা 5% করেছে। স্বাস্থ্য চিকিৎসা সামগ্রী, যেমন প্রাথমিক ওষুধ, diagnostic kit, medical grade oxygen ইত্যাদিতে 12% GST ছিল এবং সার্জিক্যাল বা ডেন্টাল বা মেডিকেল যন্ত্রপাতি 18% GST ছিল, সেগুলো এখন 5% করা হয়েছে। ইন্স্যুরেন্সে ভালো একটা আপডেট হচ্ছে। লাইফ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্স 18% GST থেকে 0% ট্যাক্স করা হয়েছে, যাতে সবাই এটা সহজেই নিতে পারে। গৃহস্থালির ইলেকট্রনিক্স, যেমন এসি, টিভি, ডিশওয়াশার ইত্যাদি 28% থেকে 18%-এ নেমেছে। যানবাহন এবং যন্ত্রাংশ, যেমন ছোট গাড়ি, বাইসাইকেল, ইভি ইত্যাদি জিনিসে 20% GST থেকে কমিয়ে 18% করা হয়েছে। GST এর নতুন আপডেটে কোন কোন জিনিসের দাম আরও বাড়তে চলেছে, চলো এবার সেটা দেখে নেওয়া যাক। নতুন 40% স্ল্যাব চালু করা হয়েছে, যা প্রযোজ্য হবে সিন বা লাক্সারি সামগ্রীর ওপর, যেমন অ্যালকোহল, ধূমপান যন্ত্র, সোডা, লাক্সারি গাড়ি ইত্যাদির উপর। পান মশলা, তামাকজাত দ্রব্য, সিগার, অ্যালকোহল, সিগারেটস এই সব জিনিসে 20% GST থেকে 40% করা হয়েছে। লাক্সারি কার্স, মোটরসাইকেল যেগুলো 350 সিসির বেশি, সেগুলোতে 28% GST থেকে 40% করা হয়েছে। এছাড়া কার্বোনেটেড ও ক্যাফিনযুক্ত পানীয় এবং উচ্চ চর্বি সম্পন্ন দ্রব্য, এসবের উপর এখন সিন রেট 40% হতে চলেছে। এই নতুন আপডেটের ফলে অনেক জিনিস সস্তা হতে চলেছে, যেমন খাবার দাবার, যেমন দুধ, পনির, biscuit, dry fruits, personal care, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ইত্যাদি, হেলথ কেয়ার, ওষুধ, টেস্ট কিট, অক্সিজেন সিলিন্ডার, এইসবের ট্যাক্স কমবে। ইন্স্যুরেন্সে ভালো আপডেট হচ্ছে যে জীবন ও স্বাস্থ্য বিমায় আর GST একদম জিরো হতে চলেছে। এছাড়া ইলেকট্রনিক্সে টিভি, ফ্রিজ, এসি, ছোট গাড়ি, বাইক, ইলেকট্রিক ভেহিকল, এগুলোতে ট্যাক্স কমতে যাচ্ছে।
তবে কিছু জিনিসের দাম বাড়বে, যেমন cigarette, alcohol, cold drinks, energy drinks, luxury গাড়ি। এগুলোর উপর এখন 40% ট্যাক্স হবে। সরকার চায় এগুলো কম ব্যবহার হোক। নতুন জিএসটি আপডেটে অনেক সুবিধা হতে পারে। সাধারণ মানুষের জন্য দরকারি জিনিস তো ইন্স্যুরেন্স, যেখানে আগে 18% ট্যাক্স ছিল, এখন একেবারে থাকবে না। ব্যবসার জন্য হিসাব নিকাশ সহজ হবে। গাড়ি ও ইলেকট্রনিক্সের বাজারে চাহিদা বাড়বে। শুধুমাত্র লাক্সারি ও ক্ষতিকর জিনিসের উপর বেশি ট্যাক্স বসানো হয়েছে। এই নতুন GST update 22 September 2025 থেকে সারা ভারতে চালু হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই আপডেটের পর গভর্নমেন্টের কী হবে, লাভ নাকি লস? এই আপডেটের পর কিন্তু এটা অনুমান করা যাচ্ছে যে সরকারের বছরে 48,000 কোটি টাকার লস হতে পারে। আপনার কি মনে হয়, এই নতুন জিএসটি আপডেটে সবচেয়ে বেশি উপকার আসবে কোন জিনিসে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, টাকা পয়সা, ইনভেস্টমেন্ট আর ফাইন্যান্স নিয়ে সহজ ভাষায় ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন, যাতে পরের কোনো ভিডিও মিস না হয়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।